দেশের বিভিন্ন স্থানের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। বৃষ্টি আর উজানের ঢলে নদ-নদীর পানি বেড়ে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। পানিবন্দী লাখো মানুষের দুর্ভোগ চরমে। দুর্গত এলাকায় খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট। বন্যার পানিতে ডুবে ৩ শিশুসহ ৪ জন নিখোঁজ রয়েছেন। অপরদিকে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে নদী ভাঙন। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে জানাচ্ছেন জান্নাত সাথী।
বৃষ্টি আর উজানের ঢলে দেশের অধিকাংশ নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র, যমুনা ও সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তা নদীর পানি বেড়ে লালমনিরহাট ও নীলফামারীর বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ায় পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। পানি বাড়ার সাথে সাথে দেখা দিয়েছে নদী ভাঙন। নদীর তীরবর্তী মানুষকে নিরাপদ জায়গায় সরে যেতে অনুরোধ করেছে প্রশাসন। জামালপুরে যমুনা নদীর পানি বেড়ে চলেছে। তলিয়ে গেছে অসংখ্য ঘরবাড়ি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান। এসব এলাকায় খাদ্য ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। বেড়েছে ডায়রিয়া সহ নানা পানিবাহিত রোগ। একই চিত্র কুড়িগ্রাম ও গাইবান্ধায়।
কামলা বাড়ি চলে না, ঘর বাড়ি তলায় গেছে গা, পুরাপুরি গেছে গা, খুব অসুস্থ আছি।
অবনতি হয়েছে সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতির। যমুনার পানি বেড়ে সিরাজগঞ্জ সদরসহ কাজীপুর, চৌহালি, বেলকুচি, শাহজাদপুরের অন্তত ২৬টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। নিরাপদ আশ্রয়ে ছুটছেন বন্যা দুর্গতরা। ইতিমধ্যে বন্যা দুর্গতদের জন্য খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র।
আমাদের স্কুলে পানি উঠছে, আমরা স্কুলে যেতে পারছি না।
এদিকে গত দুদিন ধরে আবারও টানা বৃষ্টি হওয়ায় সুনামগঞ্জের সুরমা সহ সবকটি নদ নদী ও হাওরের পানি বেড়েছে। পানির তীব্র স্রোতের কবলে পড়ে রোববার ৩ শিশুসহ ৪ জন নিখোঁজ হয়েছেন।
এলাকানি বৃষ্টি যদি আরো কিছুদিন হয়, আরো কিছু সময় হয়, তাহলে যে এই আমাদের গ্রাম অঞ্চলে থাকা মুশকিল হবে।
দুর্গত এলাকায় প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ দেওয়া হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল বলে অভিযোগ স্থানীয়দের। জান্নাত সাথী, নিউজ 9, ঢাকা।